পথে হেঁটে চলেছেন এক দরবেশ। তার গায়ে সাধারণ পোশাক, চোখে প্রশান্তি। হঠাৎ পায়ের সামনে পড়ে থাকা একটি স্বর্ণমুদ্রা নজরে পড়ল। তিনি তা তুলে নিলেন, কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর নিঃশব্দে বললেন, আমার তো এর দরকার নেই। যদি কোনো গরিব মানুষ পাই তাকে দিয়ে দেব। হঠাৎ সামনের দিগন্তে ধুলো উড়ে উঠল। ভূমি কাঁপিয়ে এগিয়ে এল বিশাল এক অশ্বারোহী বাহিনী। তাদের শীর্ষে রাজা নিজে, গর্বে পূর্ণ, অস্ত্রসজ্জিত। রাজা দরবেশকে দেখে বললেন, হুজুর, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যুদ্ধে যাচ্ছি। গু দরবেশ শান্তভাবে পকেট থেকে সেই স্বর্ণমুদ্রাটি বের করে রাজার হাতে দিলেন। রাজা অবাক। বললেন, এই সামান্য মুদ্রা দিয়ে আমি কি করব? আমি তো গোটা রাজ্যের রাজা। দরবেশ হাসলেন। তার কণ্ঠে ছিল না অহংকার, ছিল কেবল সত্য। আমার মনে হয় এই মুদ্রাটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনার এত বড় সাম্রাজ্য থাকার পরও আপনি সন্তুষ্ট নন। আপনি আরেকটি রাজ্য দখল করতে যাচ্ছেন। ই সেই মুহূর্তে রাজা থেমে গেল। তার অহংকার টলমল হল। তিনি বুঝলেন, যার কিছুই নেই, সে যদি স্বর্ণ দান করে দিতে পারে, তবে সেই তো আসল রাজা, সেই তো সত্যিকারের রাজা।